আজকে আমরা আলোচনা করব MTK base যে PCB গুলো আছে সেটা, কারণ MTK আর তোমার কোয়ালকম দুইটার মধ্যে কিন্তু একটু বেসিক পার্থক্য আছে, তাই না?
জি। জি।
যেহেতু পার্থক্য আছে তাহলে দুইটা আমাদের আলাদা আলাদাভাবে চেকিং করতে হবে, তাই তো?
জি।
তাহলে আজকে আমরা MTK এর যে PCB আছে সেটা full short বা half short হয়ে গেলে কিভাবে আমরা বুঝতে পারবো যে কোন লাইনে শর্ট হয়েছে সেটা আজকে আমরা দেখবো। ওকে, গতকালকে এই যে পোকো M3-র যে পিসিবিটা আছে আমরা এইটাই তো দেখছিলাম, তাই না?
জি। জি। জি।
এটা তো কোয়ালকম বেস PCB, তাই না?
জি।
আচ্ছা, কোয়ালকম বেস পিসিবির মধ্যে তোমার এই যে ব্যাটারি কানেক্টর যেটা, এখানে যখন আমরা ব্যাটারিটা লাগাই এই ভোল্টেজটা ডিসি টু ডিসি আইসিতে যে যায় সেই ভোল্টেজটার নাম আমরা কি বলি? বিবেট না?
জি।
আচ্ছা, বিবেটটা যায় কোথায়? ডিসি টু ডিসি আইসিতে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এই যে দেখো আমরা এটা কোয়ালকম বেস সেট, আমরা এখানে এটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো লাইনটা কোথায় গেছে, এই যে এখানে তোমার ডিসি টু ডিসি আইসির মধ্যে আইসি, তাই না?
জি।
আচ্ছা, তাহলে কোয়ালকম সেটে যদি তোমার মনে করো যে half short বা full short হয়, তাহলে এই বিবেট লাইনে যদি শর্ট হয় তাহলে আমরা শর্টটা পাবো কোথায়? এই চার্জিং আইসির আশেপাশে পেয়ে যাব।
জি।
হয় বাইরের কম্পোনেন্ট খারাপ হবে অথবা তোমার এই চার্জিং আইসি বা ডিসি টু ডিসি আইসি খারাপ হবে, তাই তো?
জি।
এর বাইরে কিন্তু আর কোথাও শর্ট হবে না, কারণ হলে এখানে যদি full short হয় তাহলে এই লাইনেই শর্ট পাবো আমরা, তাই না?
জি।
আচ্ছা, এখন আমরা এমটিকেটা দেখি ওইটার কনসেপ্টটা কি। আচ্ছা, এই যে দেখো এটা হলো রেডমি নোট 9, ঠিক আছে?
জি।
রেডমি নোট 9 কি তোমার, এটা তোমার এটার সিপিইউ MTK না?
জি।
তার মানে তোমার এই যে দেখো এটা হলো সিপিইউ হলো MTK, আর MTK মানে হলো MTK Base PCB এটা, ওকে?
জি।
এটার পাওয়ার আইসিও MTK থাকবে, সিপিইউ এমটিকেও থাকবে।
জি।
আর এইটার মধ্যে যে বিবেট লাইনটা আছে, ধরো এটার ব্যাটারি কানেক্টর হলো তোমার এই যে এইটা, এই যে দেখো এটা হলো এটার ব্যাটারি কানেক্টর, ঠিক আছে?
জি।
এখন এইখানে কিন্তু এই যে দেখছো সবগুলো হলুদ শো করতেছে, মানে পজিটিভ দেখাচ্ছে না?
জি।
এখানে কিন্তু এক সাইডে গ্রাউন্ড আর এক সাইডে পজিটিভ, তাই না?
জি।
আচ্ছা, প্রথমে আমরা গ্রাউন্ডটা বের করে দেখি কোনটা, টিপ দিলাম, এই যে দেখো এখানে একটা রেজিস্টারের মাধ্যমে লাইনটা আসছে না, তার মানে এটা গ্রাউন্ড, ঠিক আছে?
জি।
আর এইটা হলো আমাদের পজিটিভ।
জি।
এই দেখো এই পজিটিভটা যদি আমরা টিপ দেই এই লাইনটা কোথায় কোথায় গেছে দেখো, এই দেখো এই লাইনটা আসছে তোমার এই যে এইখানে কি এটা 2 GPA না?
জি বস।
2 GPA এর মধ্যে লাইনটা আসছে।
জি।
আচ্ছা, তারপরে তোমার এইখানে ধরো এই যে এটা 4 GPA, এটার মধ্যে আসছে।
জি।
এই যে এইখানে দেখো ফার্স্ট চার্জারের যে আইসিটা থাকে সেই আইসির মধ্যে আসছে, এইখানে ওয়াইফাই আইসিতে আসছে, তাই না?
জি। জি।
আচ্ছা, তাহলে তোমার আমরা যখন ইয়েতে গেছি তোমার ওই যে এই কোয়ালকম দেখছি, তো ওইখানে কি কোনো আইসির মধ্যে গেছে?
না।
সেখানে কোথায় গেছে? শুধুমাত্র ডিসি টু ডিসি আইসিতে, তাই না?
জি।
তাইলে কোয়ালকম আর হলো তোমার এই MTK দুইটার পার্থক্য বুঝতে পারছো?
জি।
কোয়ালকমের মধ্যে শুধুমাত্র ডিসি টু ডিসি আইসিতে তোমার এই বিবেট লাইনটা গেছে, আর MTK এর মধ্যে কিন্তু টোটাল বোর্ডের মধ্যে বিপিএস এর মতো অনেক জায়গায় গেছে, তাই না?
জি। জি। জি।
তাইলে এই লাইনে যদি শর্ট হয় তাহলে MTK এর এই লাইনের মধ্যে শর্ট হলে কিন্তু তোমার যে কোনো আইসি খারাপ হইতে পারে।
খারাপ হইতে পারে।
তাহলে এই লাইনটা ধরো মনে করো যে আমরা ব্যাটারির যে লাইনটা আছে আমরা এই লাইনটা আগে দেখবো যে এই লাইনটা আমরা যদি সমস্যা হয় কিভাবে বুঝবো, আর এটার জিআর ভ্যালু কত থাকবে সেটা বুঝতে হবে না আমাদের।
জি।
তাহলে আমরা ড্রয়িং এর মাধ্যমে এখন বুঝবো। এইখানে আমরা কি লিখছি? MTK Base PCB half এবং full short checking, ঠিক আছে?
জি।
আচ্ছা, MTK এর মধ্যে তোমার ভোল্টেজ থাকে কয়টা? মেইন ভোল্টেজ থাকে দুইটা, আর এলডিএ ভোল্টেজ থাকে, কারণ এলডিএ ভোল্টেজ ছাড়া তো সেট চালু হবে না, তাই না?
জি।
তাইলে দেখো আমাদের আগে আমরা ভোল্টেজটাকে বোঝার চেষ্টা করি। এইখানে কি বলছি আমরা? বিবেট, বিবেটের ফুল মিনিংস কি? ভোল্টেজ ফর ব্যাটারি, তাই না?
জি।
আর বিবেটের মধ্যে জিআর কত থাকবে? রিভার্স থাকবে 250 থেকে 600, ফরওয়ার্ড থাকবে কত?
600, 1000 থেকে 2000।
1000 থেকে 2000। আচ্ছা, তারপরের যে ভোল্টেজটা, এই বিবেট ভোল্টেজটা তোমার যখন চার্জিং আইসির থেকে পাস করে, চার্জিং আইসির থেকে যখন আউট হয়, সেই ভোল্টেজটার নাম কি? বিসিস।
বিসিও।
কোয়ালকমে সেটার নাম কি? এই যে দেখো, কোয়ালকমে সেটার নাম হইলো তোমার বিপিএইচ।
বিপিএইচ। জি।
MTK ক্ষেত্রে এটার নাম চেঞ্জ হয়ে যাবে, সেটার নাম হবে কি? বিসিস।
বিসিএস।
বিসিসের ফুল মিনিংস কি? Voltage for phone, voltage for phone.
Voltage for phone.
এটার জিআর কত থাকবে? সেম উপরেরটার মতো থাকবে, তোমার রিভার্স থাকবে কত? 250 থেকে 600, ফরওয়ার্ড থাকবে কত?
600, 1000 থেকে 2000।
1000 থেকে 2000। যদি এই জিআর ভ্যালু তোমার থাকে তাইলে স্বাভাবিক, ঠিক আছে?
জি।
আচ্ছা, তারপরে তোমার এলডিও, এলডিও ভোল্টেজ কোথা থেকে আউট হয়? মেইন পাওয়ার আইসি থেকে।
মেইন পাওয়ার থেকে।
মেইন পাওয়ার আইসির মধ্যে যে এলডিএ সেকশন থাকে সেখান থেকে তোমার টোটাল বোর্ডে পাওয়ার সাপ্লাই দেয় কে? মেইন পাওয়ার আইসি, তাই না?
জি।
সেই ভোল্টেজ এলডিওর ফুল মিনিংস কি? Low drop out.
Low drop out.
আচ্ছা, তাহলে আর এই যে তিনটা লাইন আছে, তিনটা লাইনের কিন্তু আরও তিনটা নাম আছে, সেটা কি বলি আমরা?
জি।
বিবেট যেটা, সেটাকে আমরা কি বলি? Primary line.
Primary line,
বিসিস যেটা যেটা চার্জিং আইসি থেকে আউট হয় সেটাকে আমরা কি বলি? Secondary line.
secondary line,
আচ্ছা, তারপরে এলডিও যেটা, এটাকে আমরা কি বলি? Active line.
active line,
তাইলে একটা মাদারবোর্ডের মধ্যে তোমার এই যে তোমার প্রাইমারি লাইন, সেকেন্ডারি লাইন এবং অ্যাক্টিভ লাইন, এই তিনটা লাইনের থেকেই মাদারবোর্ডে যে কোনো ধরনের সমস্যা শর্ট হইতে পারে।
active line. জি বস।
half short, full short এই তিনটার মধ্যেই হবে, এর বাইরে আর তো হবে না, তাই না? কারণ ভোল্টেজ সাপ্লাই তো এই তিনটাই আছে।
জি বস। জি।
তাহলে এই তিনটার মধ্যে যদি কোনো রকমের প্রবলেম হয় তাহলে আমরা কিভাবে সেটা ফাইন্ড আউট করবো যেটা কোন লাইনের সমস্যা? সেটা যদি ফাইন্ড আউট করতে হয় সেটার জন্য আমাদের কি লাগবে? ডিজিটাল মিটার লাগবে, প্লাস তোমার পাওয়ার সাপ্লাই লাগবে। ডিজিটাল মিটার এবং পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা half short এবং full short ফাইন্ড আউট করি, তাই না?
জি বস।
আচ্ছা, তাহলে এখন আমরা প্র্যাকটিক্যালে দেখব যে একটা মাদারবোর্ডের শর্ট থাকলে মানে সেটা আমরা কিভাবে বুঝবো। সেটা আমরা প্রথমে মিটার ব্যবহার করব, তারপরে পাওয়ার সাপ্লাই ব্যবহার করবো। ওকে, আচ্ছা, এই যে দেখো আমাদের কাছে রেডমি নোট 9-এর একটা এই মুহূর্তে একটা মাদারবোর্ড আছে, ঠিক আছে?
জি বস। ওকে বস। জি।
তাইলে প্র্যাকটিক্যালি আমরা আজকে এটার ব্যাটারি কানেক্টর মাইপা মিটারের মাধ্যমে দেখবো যে এটার জিআর ভ্যালু ঠিক আছে কিনা, ওকে?
জি বস।
এবং পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা এটা প্র্যাকটিক্যাল চেক করে দেখবো, ঠিক আছে? আচ্ছা, শর্ট সার্কিট কয়টা লাইনে হইতে পারে? প্রাইমারি লাইনে, সেকেন্ডারি লাইনে এবং অ্যাক্টিভ লাইনে।
Active line, তিনটা লাইন।
এই শর্ট যদি তো আমাদের ক্লিয়ার বুঝতে হয় যে কোন লাইনের শর্ট, তাহলে আমাদেরকে পাওয়ার সাপ্লাই ব্যবহার করা লাগতে পারে। কিন্তু প্রাথমিকভাবে তো আগে আমাদের মাল্টিমিটার দিয়ে মাইপা দেখতে হবে, তাই না?
জি বস। জি বস।
আচ্ছা, এই যে এইটা হলো তোমার রেডমি নোট 9, তাই না?
জি।
এই যে এই ব্যাটারির যে পজিটিভ লাইন, এইটা তোমার জিআর ভ্যালু রিভার্স কত থাকবে?
রিভার্স থাকবে 200 থেকে
250 থেকে 500-600, তাই না?
জি বস।
আচ্ছা, আমরা দেখি যে এটার মধ্যে আছে কি না। এই যে ধরো আমরা এখন এটারে রিভার্স মাপতেছি, কত আছে?
466।
466। তার মানে 250 থেকে 500-600-এর ভিতরে থাকলে এটা স্বাভাবিক।
ঠিক আছে।
আচ্ছা, এইটা যদি তোমার এখন যেহেতু ঠিক আছে, তাইলে এইটা যদি মনে করো যে কম থাকতো, কত থাকলে আমরা বুঝবো যে এটা শর্ট সার্কিট আছে? যদি 250-র নিচে চলে যায়, অর্থাৎ তোমার মনে করো 50, 100, 200 অথবা সরাসরি যদি বিপ দেয়, তাহলে আমরা বুঝবো এটা এখানে শর্ট আছে, তাই না?
250 নিচে চলে যায়।
জি বস।
তাইলে এখানে তো কোনো শর্ট ইয়ে হয় না, এটা তো স্বাভাবিক আছে না?
জি বস।
তাহলে শর্ট এটা নাই, তাই না? আচ্ছা, ফরওয়ার্ড মাপি আমরা, তাহলে ফরওয়ার্ড কত আসবে?
জি বস।
1000 থেকে 2000।
ফরওয়ার্ড হচ্ছে 800 থেকে 1000 উপরে।
থেকে 2000 3000 চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1000 থেকে 1000 প্লাস হবে, তাই না?
জি বস।
দেখি রিভার্স, এই যে দেখো রিভার্স কত আছে?
জি বস।
1484।
1484।
1484।
জি বস।
তার মানে এইটা তোমার রিভার্স এবং ফরওয়ার্ড দুইটা আমরা মাপছি, এখানে কোনো শর্ট আমরা পাইছি? পাই নাই।
না বস।
আচ্ছা, তাইলে এইটা হলো তোমার প্রাইমারি লাইন মাপছি, তাই না?
জি বস।
আচ্ছা, প্রাইমারি লাইন এবং সেকেন্ডারি লাইন দুইটা তো একই রকমের জিআর ভ্যালু আমরা বলছি না?
জি বস।
তাইলে আমরা ব্যাটারিটা যখন আমাদের কাছে কোনো সেট আসবে, তখন আমরা এই ব্যাটারির এই কানেক্টারটা প্রথমে ব্যাটারি কানেক্টারের জিআর ভ্যালু দেখবো স্বাভাবিক আছে কিনা, তারপরে আমরা কি দেখবো?
জি বস।
তারপরে দেখবো আমরা তোমার বিসিস লাইন, তাই না?
জি বস।
বিসিস যেটা লাইন সেটা আমাদের চেক করার জন্য যাইতে হবে কোথায়?
জি জি।
এটা আবার যাইতে হবে আমাদের পাওয়ার আইসির কাছে, তাই না?
জি।
পাওয়ার আইসির আশেপাশে তো বিসিস লাইন থাকবে, তাই না?
জি।
রেডি।
আচ্ছা, এই যে বিসিস লাইন যদি আমাদের বের করতে হয় তাহলে কি করতে হবে? এই যে এটা হলো মেইন পাওয়ার আইসি না?
জি বস।
জি বস।
এই যে পাওয়ার আইসির পাশে যে ক্যাপাসিটারগুলো থাকে, ফিল্টার ক্যাপাসিটার থাকে, এগুলো তো আমরা মাপলে বুঝতে পারবো, তাই না? আচ্ছা, এই যে লাইনটা এখানে ব্লিঙ্ক করতেছে, এইটা তোমার যত জায়গায় ব্লিঙ্কিং করতেছে সব জায়গায় কিন্তু একই লাইন, তাই না?
জি বস। জি বস।
আচ্ছা, এটা তো আমাদের টিন দিয়ে মনে করো প্রোটেকশন দেওয়া আছে, দেখি আমরা লাইন বাইরে কোথাও লাইনটা আছে কিনা। এই যে দেখো অপোজিটে দেখছো, এই যে অপোজিটে দেখছো, এখানে আরেকটা কয়েলে লাইন আসছে।
জি বস।
তাইলে আমরা এই লাইনটা মাইপা দেখি। তাহলে এই লাইনটা তোমার এলো, আমরা এই যে দেখো মাদারবোর্ডটা কোনটা, এই যে মাদারবোর্ডের এই যে এই কয়েলটা দেখাইছে, ঠিক আছে? আচ্ছা, আমরা মাইক্রোস্কোপ আবার এটা মাপি।
জি বস।
এই কয়েলটা, এটার মধ্যে আমাদের বিসিস লাইন আসছে, তাই না?
জি বস।
জি বস।
জি বস।
তাহলে এটার মধ্যে আমাদের বোল্ড জিআর দেখতে হবে কত? 250 থেকে 500-600, আর হলো 1000 থেকে 2000, তাই না?
জি বস।
জি বস।
বিসিস মাপতেছি, ঠিক আছে?
জি বস।
বিসিস লাইন ধরো এই যে কয়েলটা, এখানে তোমার কত থাকবে? 250 থেকে 500-600, এই যে 300-র প্লাস আছে, তার মানে এটা স্বাভাবিক আছে, এর মধ্যে কোনো শর্ট নাই।
500-600। জি বস।
জি।
এটা যদি তোমার মনে করো বিপ আসতো, অথবা মনে করো যে এটার মধ্যে 100 150 যদি জিআর ভ্যালু আসতো, তাহলে আমরা বুঝতাম না যে এটা শর্ট আছে।
জি বস।
যদি তোমার এখানে মনে করো যে জিআর শব্দ করতো, বিপ দিত, তাহলে full short.
জি।
আর যদি তোমার এটা মান কম শো করতো, ধরো মনে করো যে 100 150 50 মান আসছে, তাহলে আমরা বলতাম যে half short, তাই না?
জি।
তার মানে এখানে কিন্তু কোনো শর্ট নাই এখন। আচ্ছা, রিভার্সে আমরা ঠিক পাইছি, তাহলে ফরওয়ার্ডে দেখি।
ফরওয়ার্ড।
জি বস।
আচ্ছা দেখো আমরা ওটা ফরওয়ার্ডে দেখব।
তাহলে ফরওয়ার্ডে এখন কত আছে দেখি, এই দেখো ফরওয়ার্ডেও 1400 প্লাস আছে। তার মানে আমরা বিবেট লাইন এবং বিসিস লাইন কোনোটাতে কিন্তু সমস্যা পাই নাই। আচ্ছা, এখন যে এই দুইটা লাইন আমরা যেভাবে মাপছি, আমাদের কিন্তু তোমার আরেকটা লাইন কি হচ্ছে, অ্যাক্টিভ লাইন, তাই না? এই যে মনে করো দেখো যে ড্রয়িংয়ে যে আমরা এই যে অ্যাক্টিভ লাইনটা বলছি, এটাকে কোনটা বলছি, পাওয়ার আইসি থেকে যে এলডিও লাইনটা আউট হয়েছে, তাই না?
জি বস।
এই এলডিও লাইনটাও কিন্তু তোমার একইভাবে জিআর ভ্যালু আমাদের মাইপা দেখতে হবে, তাই না?
জি বস।
এই তিন লাইনে যদি আমরা মাইপা দেখি কোথাও কোনো মিটারের সমস্যা ধরা পড়তেছে না, তখন আমাদের ফাইন্ড আউট করতে হবে কোথায়, পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। পাওয়ার সাপ্লাই আমাদেরকে বলে দিবে সেটা কোন লাইনে শর্ট। ওকে, আচ্ছা, পাওয়ার সাপ্লাইয়ের পারফেক্ট ভোল্টেজ কত সেট করতে হয়?
জি বস। 3.7 থেকে 4.2।
3.7 থেকে 4.2। ধরো আমরা 3.9 সেট করলাম, তাইলে এখন আমরা ব্যাটারি কানেকশনটা এখানে লাগাবো। ধরো এই যে ব্যাটারি কানেকশন এখানে লাগাইলাম, যদি এটা শর্ট থাকে তাহলে তো আমাদের শর্ট ধরা পড়বে না।
জি বস।
এই যে আমরা এটা কানেকশন দিছি, দেখো তো এখানে কি আসছে, কারেন্টের এখানে কোনো এম্পিয়ার আসছে?
না বস।
আসে নাই। তার মানে এইটা পাওয়ার সাপ্লাই বলতেছে যে এটার মধ্যে কোনো শর্ট সার্কিট নাই। আচ্ছা, শর্ট সার্কিট যদি তোমার এখন আমরা কোথায় লাগাইছি, ব্যাটারিতে না?
জি বস।
ব্যাটারিতে যদি তোমার মনে করো full short হয় তাহলে কি হবে, এখানে এম্পিয়ারের এই যে এখানে যে ভোল্টেজ আছে এই ভোল্টেজটা কমে যাবে না?
জি।
আচ্ছা, এক্সাম্পল হিসাবে ধরো এখন আমরা একটা এই শর্ট সেটের মধ্যে লাগাই দেখবো যেটা কি হয়, ঠিক আছে?
জি বস।
ব্যাটারির যে কানেক্টরটা এটা যদি উল্টা লাগাই তাহলে শর্ট হয়ে যাবে না?
জি বস।
তাহলে ব্যাটারি লাইন যদি full short হয় তাহলে এরকম হবে। এই যে দেখো আমরা এখানে লাগাইলাম, এই যে দেখো তো এখানে কি হয়েছে, এখানে দেখছো শর্ট হয়ে গেছে না?
জি বস।
ব্যাটারি ভোল্টেজ 4 ভোল্টের জায়গায় কমে গেছে না?
জি বস।
এখানে হাই এম্পিয়ার নিছে না?
জি বস।
তার মানে বিবেট লাইনে যদি তোমার শর্ট হয় তাহলে তোমার এই ধরনের শর্ট হবে। ওকে, তাইলে আমরা বুঝবো সেটা বিবেট লাইনের শর্ট, এটা হাই কারেন্ট নিবে এবং ভোল্টেজ কমে যাবে, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এখন আমরা দেখবো যে যদি বিসিস লাইনের শর্ট হয় তাহলে কেমন সিমটম আসবে। ওকে, আচ্ছা, এই যে দেখো আমাদের কাছে আরো একটা বোর্ড আছে, ঠিক আছে?
জি বস। জি বস।
এইটাও একটা MTK base সেট, এইটা তোমার বিপিএস লাইনে শর্ট আছে, ঠিক আছে? এখন বিপিএস লাইনে যদি শর্ট থাকে সেটা পাওয়ার সাপ্লাই বুঝবা কিভাবে? দেখো এই যে আমরা এখন কি এই যে ব্যাটারি কানেক্টরটা লাগাইলাম, এই যে দেখো লাগাইছি, এখন এখানে আসো, দেখো এখানে কি আসছে, অটো এম্পিয়ার কত নিছে, 0.08, এবং এখানে ভোল্টেজ কিন্তু কমে নাই, কমছে?
অটো রিডিং। জি বস। না বস।
তার মানে হলো তোমার বিপিএস লাইনে যদি শর্ট হয় তাহলে এইখানে তোমার অটো রিডিং নিবে, এই অটো রিডিংটা কত থাকবে, 0.01 থেকে 8, 9, 10 পর্যন্ত নিতে পারে।
জি বস। 10 পর্যন্ত। জি বস।
যদি এটা যদি এইরকম যদি অটো এম্পিয়ার নেয়, অল্প কনজাপশন হয়, তাহলে আমরা বুঝবো সেটা সেকেন্ডারি লাইনে শর্ট।
সেকেন্ডারি লাইনে।
আর যদি তোমার প্রাইমারি লাইনে শর্ট হয় তাহলে কি হবে, full short হয়ে যাবে, এম্পিয়ার কমে যাবে, তাই না? তাহলে তিনটা লাইন তো আমরা বুঝতে পারলাম।
জি বস।
আচ্ছা, এইবার আসো তোমার লাস্ট যেটা অ্যাক্টিভ লাইন, অর্থাৎ এলডিও লাইন, যেটা এলডিও লাইন শর্ট হলে কিভাবে বুঝবা?
জি বস।
এলডিও লাইনে যখন শর্ট হবে তখন তোমার এইখানে যখন তুমি এটা লাগাইবা, ব্যাটারি কানেক্টর লাগাইবা, তখন এইখানে কোনো কিছু থাকবে না, অর্থাৎ তোমার ধরো এইটা 0 0ই থাকবে, ঠিক আছে? এইখানেও তোমার 4 ভোল্টেজ ঠিক থাকবে, কিন্তু তুমি পাওয়ার সুইচ প্রেস করবা, দেখবা যে হয়তো সুইচিং থাকবে না।
এলডিও লাইনে শর্ট হলে তোমার সেটে সুইচিং থাকে, বেশিরভাগ সেটে সুইচিং থাকে না, ঠিক আছে?
জি বস।
আর দ্বিতীয়, যদি সুইচিং থাকে তাহলে হাই এম্পিয়ার কনজাপশন হবে, অর্থাৎ আমরা যখন পাওয়ার বাটন প্রেস করব তখন সুইচিং কত থেকে শুরু হয়? 4-5-এর থেকে শুরু হয় না?
জি বস।
4-5-এর থেকে তোমার 15, 20, 30 হবে না?
জি বস।
আর যদি তোমার এটা অ্যাক্টিভ লাইনে শর্ট থাকে তাহলে হাই কনজাপশন হবে, ধরো মনে করো সুইচিং হবে 20-30 থেকে শুরু হবে, 20 থেকে 15 থেকে 30 থেকে সুইচিং স্টার্টিং হবে, ঠিক আছে?
জি। জি বস।
এবং আবার কিছু কিছু সেট দেখবা যে তোমার সুইচিং স্বাভাবিক হবে, কিন্তু যখন তোমার সেটটা রান করবে তখন তোমার এম্পিয়ার নেবে 200-300 এম্পিয়ার নেবে, অর্থাৎ সেটটা অনেক গরম হয়ে যাবে।
জি বস।
তাইলে অ্যাক্টিভ লাইনে শর্ট হলে তোমার এখানে শর্টটা শু করবে না, কিন্তু পাওয়ার সুইচ প্রেস করলে কিন্তু আমরা এখানে বুঝতে পারবো হাই এম্পিয়ার নেবে, ঠিক আছে?
জি বস।
আবার কিছু কিছু সেট তোমার সুইচিং থাকবে না এবং কিছু সেট তোমার ওপেন হওয়ার পরে এখানে হাই এম্পিয়ার নেবে, দেখা যাচ্ছে সেটটা ওপেন হয়ে অনেক গরম হয়ে যাবে, তাইলে এটা আমরা বুঝবো সেটা তোমার এলডিও লাইন অথবা বিরেজ লাইনের শর্ট, ওকে?
জি বস।
তাহলে তিনটা শর্টের পার্থক্য আমরা বুঝতে পারছি।
জি বস।
তাইলে MTK এবং কোয়ালকম কোনো সেটের শর্ট সার্কিট আসলে আমাদের তো কোনো কনফিউশন থাকবে না, আমরা একদম ক্লিয়ার।
না বস। জি বস।